আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর এন ফার্নিচার থেকে আমি মামুন। আজকে একটি নতুন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা হচ্ছে dinner wagon. হয়তোবা এরকম dinner wagon অনেক দেখেছেন। তো ইন্টেরিয়র যে ডিজাইনগুলো হয়, একবারে মনে করেন যে আপনার বাসায় মানে ইন্টেরিয়র যে মিস্ত্রি থাকে তাদেরকে দিয়ে ডিজাইন করে তারপরে কিন্তু এটা হচ্ছে আপনার বাসায় বসে বানায়। তো সেই সমস্যাকে সমাধান করতে আমরা চলে এসেছি যে এমন একটা dinner wagon আমরা তৈরি করেছি যেটা হচ্ছে আপনি এক স্থান থেকে আরেক স্থানে আপনি মুভ করতে পারবেন, অর্থাৎ ক্যারি করতে পারবেন। সেটা হচ্ছে এটা আমরা এই dinner ওয়াগনটা তৈরি করেছি যে আমাদের একজন সম্মানিত কাস্টমার এসে আমাদেরকে বলতেছিল যে ভাইজান আপনারা কি dinner wagon তৈরি করে দিতে পারবেন কিনা। আসলে কিন্তু dinner ওয়াগনটা সবাই জানে যে ইন্টেরিয়র মিস্ত্রি দিয়ে তারপরে কিন্তু বাসায় বসে বানাতে হয়। তো আমরা এই ডিজাইনটা আমরা করেছি আর কি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে। আর এখানে কি কি আছে আমি দেখাই। প্রথমত উপরের সাইডটা দেখেন আপনারা, এই যে উপরের সাইডে কিন্তু এই যে এখানে ক্যাবিনেট করা আছে, দেখেন অনেক কিছু রাখতে পারবেন আপনারা এখানে, ঠিক আছে। এখানে ক্যাবিনেট করা আছে, দরজাতে সুন্দরভাবে কিন্তু ম্যাগনেটিক সিস্টেম দেওয়া আছে যাতে আপনারা এটা মানে যে খুব সুন্দরভাবে এটা পাল্লাটা ধরে রাখে আর কি। এর পাশে যে বড় পাল্লাটা দেখতেছেন এখানেও কিন্তু অনেক সুন্দরভাবে কয়েকটি ক্যাবিনেট করা আছে, সেলফ আপনাদের এই যে এইখানে দেখেন এটা হচ্ছে লুজ সেলফ দেওয়া আছে, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন সেলফ হিসাবে, না হলে এটা এখানে রেখে আবার বড় সেলফ হিসাবেও ব্যবহার করতে পারেন। এই যে উপরেরটাও কিন্তু লুজ সেলফ দেওয়া, ঠিক আছে। তো এরপরে যেটা আমরা দেখাবো এটা হচ্ছে নিচেই দেখেন, নিচের এই পাশে একটা ক্যাবিনেট করা, এই পাশেও কিন্তু একটা ক্যাবিনেট করা, দেখেন দুই পাশেই কিন্তু লুজ সেলফ দেওয়া। আপনারা চাইলে ছোট সেলফ হিসাবেও ব্যবহার করতে পারবেন, বড় সেলফ হিসাবেও ব্যবহার করতে পারবেন। এইখানে আছে হচ্ছে আপনার ড্রয়ার, দুইটা অনেক বড় বড় ড্রয়ার, যে ড্রয়ারে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এইখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা হচ্ছে এইখানে দেখেন যে ওভেন রাখার যে স্থানটা, এখানে কিন্তু ওভেন রাখার জন্য আমরা এই যে ওভেনের হচ্ছে তার ইয়ে করার জন্য এখানে হোল্ড করে দিয়েছি, ওভেন রাখতে পারবে। উপরে কিন্তু আবার অনেক কিছু রাখতে পারবে, দেখা যাচ্ছে যে দুইটা ওভেন রাখতে পারবে, একটা ইলেকট্রিক ওভেন রাখতে পারবে, একটা মাইক্রো ওভেন রাখতে পারবে। আমরা সেই সিস্টেম করে দিয়েছি। তো যাই হোক, যারা আমার যারা কাস্টমার আছে তাদের জন্য সুখবর নিয়ে এসেছি যে অনেকেই dinner wagon পছন্দ হয়, কিন্তু দেখা যাচ্ছে এক বাসা থেকে আরেক বাসায় নিতে পারবে না, এই জন্য তৈরি করে থাকে না। তো আমরা সেই সমস্যার সমাধান করে দিয়েছি ইনশাল্লাহ। আপনারা আসবেন আমাদের কাছে, আমাদের কাছে এসে সুন্দর ডিজাইনের dinner wagon তৈরি করে নিতে পারবেন। তবে একটা বিষয় হচ্ছে যে এটার যে মেজারমেন্টটা আছে এই মেজারমেন্টটা কিন্তু এনাফ, ঠিক আছে। এর চাইতে বড় নিলে পরে দেখা যাচ্ছে যে আমরা সেই অনুপাতে ইনশাল্লাহ তৈরি করে দিতে পারবো। তো এই dinner ওয়াগনের আপনার হচ্ছে ম্যাটেরিয়াল কানাডিয়ান উকভিনিয়ার, পিছনে দেওয়া আছে হচ্ছে গর্জনের ফ্লাই, বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। আর এটার প্রাইস হচ্ছে আপনার উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে ইনশাল্লাহ আমরা কিছু অনার করতে পারবো, কারণ এটা হচ্ছে কাস্টমাইজ অর্ডার। আর এই dinner ওয়াগনের ক্ষেত্রে কোনো আমরা হচ্ছে সম্মান করতে পারতেছি না। তো তারপরেও আসেন ইনশাল্লাহ, আপনাদের ডিজাইন দিবেন, ডিজাইন অনুযায়ী তৈরি করে দিব। ডিনার ওয়াগনটা সবসময় মানে যে ডিজাইন অনুযায়ী এবং মেজারমেন্ট অনুযায়ী তৈরি হয় আর কি। তো যাই হোক প্রিয় দর্শক, এমন একটা ডিনার ওয়াগন নিতে চলে আসুন আর এন ফার্নিচারে। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।